আজকে এই আমি পুঁই শাকের চচ্চড়ি করব, মাছের মাথা আর একটু মাছের তেল আছে দিয়ে। এই সবজিগুলো আগে সব কেটে নিয়েছি। এই যে মাছের মাথাটা ভেজে নেব। শাকও কাটা হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছের মাথাগুলো আগে ভেজে নেব, ভেজে নিয়ে উঠিয়ে নেব বন্ধুরা। আর সবজির মধ্যে আলু, বেগুন, কুমড়ো সব ডাঁটাগুলো ওগুলো দিয়ে কেটে রেখেছি। যে মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, আদা একটু, এই সরি একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মাছের মাথাটা আছে, একটু তেল আছে, আষ্টে গন্ধ হবে বলে একটু রসুন দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অনেকে পেঁয়াজও দেয়, আমি পেঁয়াজ দেবো না, ওই পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু যেই ভাজা ভাজা গন্ধ ছাড়বে, আমি কাটা সবজিগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। তার আগে ও মাছের তেলটা আছে, ওই তেলটা একটু দিয়ে দেবো এর মধ্যে। মাছের তেলটা এখন না দিলে তাহলে আর ভাজা হবে না। ভাজা মাছের তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, ওটা দিয়েও অনেকটা তেল বের হয়। এবার ওর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজা করে নেব। এর মধ্যে বেগুন, কুমড়ো, আলু সব দেওয়া আছে। একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে একটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। অনেকটা ভাজা ভাজা হয়েই এসেছে। এবারে এর মধ্যে শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো একটু দেরি করেই দিলাম, ওটা তো সদ্য হতে সময় লাগবে না, ওইগুলো সদ্য হতে সময় লাগবে, তাই দিয়ে দিয়েছি। যে সেদ্ধও হয়ে গেছে সব। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি চিংড়ি মাছ। একটু চিংড়ি মাছের একটা রেসিপি করব, তার জন্য পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব নিয়ে নিয়েছি। এগুলোকে আমি সব পেস্ট করে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভালো করে একটু ভেজে নেব। খুব কড়া করব না, নাহলে শক্ত হয়ে যাবে। একটু এদিক ওদিক করে লাল লাল হলেই উঠিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু চিনি ফোড়ন দিয়ে দিলাম, দিলে একটু কালার হবে, তাই চিনিটা একটু তেলের উপরে দিয়ে দিলাম। এবার ওই বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিয়েছিলাম। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই ফুটে উঠে গেছে, এবার নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমার রেসিপি। কেমন লাগলো বন্ধুরা? টাটা।